এই যে আমাদের কাচ্চি ভাই, মোহাম্মদপুর জাপান গার্ডেনের ঠিক অপোজিটে, এটা অ্যাপেক্সের শোরুমটার উপরেই কাচ্চি ভাই। তোমরা কোথায় এসেছ?
কাচ্চি ভাই, কাচ্চি ভাই
কাচ্চি ভাই না কাচ্চি আপু?
না, কাচ্চি ভাই।
তুমি কই আসছ?
কাচ্চি ভাই,
ভাইয়া।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ, আর তুমি কোথায় এসেছো বাবা?
বলো কাচ্চি ভাই।
আম্মা কাচ্চি আপু।
কাচ্চি ভাই।
আজ আমরা এসেছি কাচ্চি ভাই মোহাম্মদপুর শাখায়। এটা জাপান গার্ডেন সিটি ঠিক অপোজিটে। মোটামুটি এদের ভেতরটা অলমোস্ট সব ব্রাঞ্চের সমানই করে এরা,
আপু
ভালো লাগছে মোটামুটি। এদিক থেকে বাইরে খুব ভালো পরিবেশ দেখা যায়।
এই
এই যে জাপান গার্ডেন সিটির শুরুর দিকটা এটা।
আমার কাছে আমার কাছে পাপা আমাকে দাও।
এই যে তোমাকে হাই। দেখি আমরা মেনুর কি অবস্থা।
In kacchi biryani, yummy yummy. Yes.
এখানে শুরুতেই আমরা আটশো নব্বই, যেটা তিনজনের জন্য প্যাকেজ আকারে আছে, সেটা নিয়েছি। পরবর্তীতে আমাদের আবারও যদি লাগে তাহলে হয়তো আমরা আরেকটা অ্যাড করব। সেই সাথে বোরহানি দিয়েছি। দেখা যাক কেমন ওদের পরিবেশনা, সাথেই থাকুন। চলে এসেছে আমাদের স্পেশাল কাচ্চি ভাই, চলে এসছে বাবা, আমাদের কাচ্চি ভাই এসে গেছে।
ও
এত কম রাইস,
আরেকটা নিতে হবে আর কি, নিয়ে নিব। এই যে ক্ষুধার্ত মুখ,
খুব খিদা, খুব খিদা।
ভর্তা না, ভর্তা কই?
শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি আমরা আরিয়াকে দিয়ে। মাংসটা চটকে দেখা তো বাবা, মাংসটা কেমন, নরম আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ইয়াস। আমু রাইস দিচ্ছে, প্লেটটা বাড়াও তুমি। বাসমতি রাইস,
আমি
রাইস হুম
আর ইয়ে তোমাকে একা একা দিব না।
দাও, চাটা দাও, খাইতে থাকো।
কম বুঝি না, কয়টা করে শশা খাই।
আমারটা আমারটা।
এই হলো আমাদের কাচ্চি ভাই। তোমরা শুরু করে দিছো, কেমন বাবা টেস্ট কেমন? ভালো? এখানে বাচ্চা বড়টাকে যখন জিজ্ঞেস করছি যে বাবা কেমন লাগছে, ও তো ভালো বলছেই, সেই সাথে ওর মা বলে উঠছে যে কাকে জিজ্ঞেস করছো, মানে হলো আমার বড় বাচ্চার বিরিয়ানি খুবই পছন্দ, ও তো এটার ঘ্রাণেই মনে করেন হয়তো সাদা ভাতও খেয়ে ফেলতে পারবে এমন। সেই জন্য বলে যে কারে জিজ্ঞেস করছি আমি, ওরে তো জিজ্ঞেস করার দরকারই নেই, ও তো এমনিই সব মজা বলবে, টেস্ট না হলেও বলবে মজা। মাংস তো অনেক সফট মনে হচ্ছে।
অনেক সফট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। হুম,
আগের থেকে আমার আগে খাবার শুরু করে দিচ্ছি, আমি বুঝে গেছি কি মশলা দিচ্ছে আমার তাহলে, কি মশলা।
সিজলিং একটা টেস্ট, খেতে থাকো। যেমনটা আগেই ধারণা করেছিলাম আর একটা হয়তো আমাদের লাগতে পারে, টেস্ট বলছিল তাই। কিন্তু এই খাবারটা একটু পরিবেশন করতে পনেরো বিশ মিনিট লাগিয়ে দিয়েছিল ওরা, কারণ নতুন হাঁড়ির খাবার ছিল এটা, যার কারণে কিছুটা দেরি হওয়ার কারণে ক্ষুধাও মন্দা হয়ে এসেছিলো, প্লাস নতুন হাঁড়ির খাবার ঠিক আগেরটার মতো টেস্ট লাগছিল না। কিছুটা আমরা বাবা মেয়ে শেয়ার করলাম, বাকিটা পার্সেল করে বাসায় নিয়ে এসেছি। যাই হোক, টেস্ট কিন্তু কাচ্চি ভাইয়ের বরাবরের মতো ভালোই লেগেছে আমার। আমি আমি আসলে একটু যদি কম্প্যারিজন করি, আমার সুলতান ডাইনে সুলতান ডাইন থেকেও আমার কাচ্চি ভাই ভালো লেগেছে। আমি কাচ্চি ভাইটা অনেকদিন পরে খেয়েছি, কারণ এর আগে আমরা ইভ্যালিতে আবার অফার আসতো অনেক কাচ্চি ভাইয়ের, তখন একবার দুবার অ্যাভেল করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, এটা সুলতান ডাইন থেকে বেস্ট, I think so. ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সালামু আলাইকুম।
মশলা।